আপনার কি হাতে ঝিঝি ধরছে, হাত অবশ অবশ লাগে বা হাত থেকে জিনিসগুলো পড়ে যাচ্ছে? এইগুলো carpal tunnel syndrome-এর লক্ষণ হতে পারে। নমস্কার, আমি Doctor Nikhil Sharma, consultant orthopaedic surgeon at Viva City Hospital, Madhyamgram. আমাদের হাতে স্পেসিফিকলি রিস্টে একটা ব্যান্ড থাকে ভিতর থেকে, সেটা অনেক সময় টাইট হয়ে যায় ওভার ইউজের জন্যে, প্রেগনেন্সির কারণ বা থাইরয়েড হলে। এর ভিতর থেকে একটা নার্ভ পাস করে, তার নাম হচ্ছে মিডিয়ান নার্ভ, যার কাজ হচ্ছে হাতকে সেন্সেশন দেওয়া। অনেক সময় এই কাজগুলোর জন্যে বা এই সিচুয়েশনের জন্যে ব্যান্ডটা মিডিয়ান নার্ভকে চাপ দিয়ে বন্ধ করে দেয়। তারপর পেশেন্ট আমাদের কাছে আসে, কমপ্লেন্স থাকছে, আঙ্গুলে ঝিঝি ধরছে, হাতে কোনো জিনিস তুলতে গেলে জোর পাচ্ছেন না, বা হাত থেকে জিনিস পড়ে যাচ্ছে, অবশ হয়ে যাচ্ছে, আর হাত একদম সরু হয়ে যাচ্ছে। এবার আর ট্রিটমেন্টটা হচ্ছে আগে ডায়াগনোসিস বানানো। প্রথম জিনিস আমরা যেটা করি যে এই সিচুয়েশন, এই প্রবলেমটা ঘাড় থেকে আসছে না শুধু আপনার রিস্টেই প্রবলেম আছে। ঘাড়ের একটা এক্স রে আর হাতের একটা ইএমজি এনসিভি রিপোর্ট করে আমরা বুঝতে পারি যে নার্ভ কন্ডাকশন ঠিকঠাক আছে কি নেই। তারপর আমরা আগে চেষ্টা করি কনজারভেটিভ ম্যানেজ করে, হাতটা গরম জলে ডুবিয়ে তারপর হাত থেকে ফ্রি মুভমেন্ট করা, যা যা জিনিস এই সিচুয়েশনটা প্রডিউস করছে সেটাকে নেগেট করা, হাতে চাপ না দেওয়া। যদি এটাতে লিগামেন্ট সরু হয়ে যায় আর নার্ভটা নিজের কন্ডাকশনটা আবার রিগেইন করে ফেলে, তাহলে আমাদের অপারেশনের দিকে যেতে হয় না। বাট যদি হাত সরু হয়ে যাচ্ছে, এই ঝিঝি ভাবটা কোনো কারণে কমছেই না, তাহলে আমাদের যেতে হয় সার্জিক্যাল ম্যানেজমেন্টের দিকে। সেটা খুব একটা সিরিয়াস অপারেশন না, কিন্তু একটা লিগামেন্ট রিলিজ অপারেশন, সেটা করে পেশেন্ট ইনস্ট্যান্ট রিলিফ পায়। সো এইগুলো যদি আপনাদের প্রবলেমস থাকে, do contact us at Viva City Hospital, Madhyamgram.
আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অথবা কোনো স্বাস্থ্য সমস্যার সমাধান নিয়ে কিছু জানতে চান, তাহলে চিন্তা করবেন না, আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের প্রশ্ন বা সমস্যা আমাদের জানিয়ে দিন। আমাদের ডেডিকেটেড হেলথ টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় সমাধান প্রদান করবে। এছাড়া ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা নিয়ে এসেছি এক বিশেষ পরিষেবা, মুক্তি যোগা। এটি এমন একটি অনন্য যোগা প্রোগ্রাম যা শুধুমাত্র শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক চাপ দূর করতে এবং আপনাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এখানে বিশেষ একটি অভিজ্ঞ নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, যারা আপনাদের ব্যক্তিগত স্বাস্থ্য এবং ডায়েট সংক্রান্ত চাহিদাগুলি বুঝে আপনাকে সঠিক পুষ্টির পরামর্শ দেবেন।
আমরা জানি সঠিক খাদ্যাভ্যাস কেবলমাত্র শারীরিক সুস্থতাই নয়, মানসিক শক্তিরও অন্যতম প্রধান উৎস। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা বিশ্বাস করি সুস্থতা সবার অধিকার। তাই আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন সুস্থতার পথে এগিয়ে যাই এবং জীবনের প্রতি মুহূর্তকে আরও ভালো করে তুলি। দেখতে থাকুন হেলথ স্টুডিও। ধন্যবাদ।